কত বছর হায়াত পেয়েছিল?
আমাদের নবী 63 বছর হয়তো পেয়েছে।
আলহামদুলিল্লাহ। কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন?
40 বছর বয়সে নবুয়ত পেয়েছে।
আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি সেজদা আছে? সেজদা মানে একটা করে সেজদা দিতে হয়।
ওইটা বলতে পারবো না।
আচ্ছা, এটা আমি বলে দিচ্ছি, দর্শক এটা জানাবেন কোরআনে কয়টি সেজদা আছে। আপনার জন্য আর একটা প্রশ্ন করব। আমাদের নবীজির কাছে সর্বপ্রথম মুয়াজ্জিন হিসেবে বিখ্যাত হয়েছিলেন কে?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুভূতি কেমন লাগছে? দোয়া করবেন আমাদের জন্য।
ভালো লাগছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি দর্শকের জন্য কি বলবেন?
দর্শকের জন্য বলবো, ইসলামিক কুইজ শেখার চেষ্টা করতে হবে, সবাইকে নামাজ কালাম পড়তে হবে ইনশাআল্লাহ।
শেখা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। অনেকে নবীর নাম বলতে পারছে না, কলেমা বলতে পারছে না, এখনো শিখতে হবে। আলহামদুলিল্লাহ।